Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে নবম পাঠ পৃষ্ঠা নং-১১১ ভিডিও পার্ট নং ৫ করব। আজকে আমরা তিন দাগের অঙ্কগুলি করব। মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করি। প্রথমে জানতে হবে মিশ্র ভগ্নাংশ কোনগুলোকে বলে আর অপ্রকৃত ভগ্নাংশ কোনগুলোকে বলে। পৃষ্ঠা নাম্বার ১০৯ মেশানো ভগ্নাংশর আর এক নাম হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এবার মেশানো ভগ্নাংশ কোনটা? যেমন ১.১/৪, এখানে ১ হচ্ছে এই যে এককে আমরা অখণ্ড সংখ্যা বলবো আর ১/৪কে আমরা ভগ্নাংশ বলবো। এবার অখণ্ড কথাটির অর্থ কি? অখণ্ড বলতে এখানে গোটা সংখ্যাকে বোঝায়, গোটা জিনিস, গোটা জিনিসকে বোঝায়। গোটা জিনিস কি? যেমন ফুটবল, ক্রিকেট বল, কমলা লেবু, আপেল, এগুলো গোটা জিনিস, মানে ভাঙা নয়, সেটাই হচ্ছে অখণ্ড সংখ্যা। যেমন ৪, ৩, ২, এগুলো প্রত্যেকটাই অখণ্ড সংখ্যা। কোনো গোটা জিনিসকে আমরা অখণ্ড সংখ্যা বলবো। এই যে দেখো, একটা গোটা জিনিসকে কি বলা হয়? অখণ্ড বলা হয়। তাহলে মিশ্র ভগ্নাংশ সবসময় অখণ্ড সংখ্যা আর ভগ্নাংশ মিলেই হয়। এবার অপ্রকৃত ভগ্নাংশ কোনগুলোকে বলবো? যেই ভগ্নাংশের লব বড় হর ছোট, তাহলে একটি দাগের উপরে যে সংখ্যাটি থাকবে সেটাকে লব বলবো, দাগের নিচে যে সংখ্যাই থাক না কেন সেটাকে হর বলবো। তাহলে যেহেতু লব বড় হরের থেকে, দেখো এই চিহ্নটি মানে কি, এদিকটা বড়, গ্রেটার দেন এই চিহ্নটির নাম, এদিকটা বড় এদিকটা ছোট, তাহলে লব বড় হর ছোট, তাই এরকম ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলবো। তাহলে ক নম্বর অঙ্ক 3.5/7 নতুবা 3.7 ভাগের 5 ভাগ, এটাকে দুরকমভাবে পড়তে পারি। তাহলে যখন আমরা অখণ্ড সংখ্যার ভগ্নাংশকে আলাদা লিখব, তাহলে প্রথমে অখণ্ড সংখ্যা লিখব, যখন আলাদা করব তখন মাঝখানে যোগ চিহ্ন দেব, এটা নিয়মের মধ্যেই পড়ে। তারপরে ভগ্নাংশটিকে লিখব, ভগ্নাংশটি কত? 5/7। তাহলে দুটোকে আলাদা করতে গেলে মাঝখানে যোগ চিহ্ন দিতে হয়। এবার সমান চিহ্ন নেব, নেওয়ার পরে 3-এর নিচে দেখো কোনো সংখ্যা নেই, তাহলে আমরা কি করব? 3-এর নিচে 7 বসাবো। ধরে নাও উপরে 3 আছে, নিচে 7 বসালাম, কিন্তু 7 তো ছিল না, যেহেতু ছিল না তাহলে 3-এর সাথে এই সংখ্যাটি গুণ করবে। 7 কোথা থেকে পেলাম সেটা দেখতে হবে, পরের ভগ্নাংশতে হর কত আছে, যেটা আছে সেটাই লবে বসাতে হবে, হরে বসাতে হবে, কার সাথে বসাতে হবে? 3-এর সাথে। তারপরে যোগ চিহ্ন দেবো মাঝখানে, তারপরে 5/7। এই অঙ্কটিকে আমরা দুরকমভাবে করব। এবার দেখো দুটো হর সমান মানে একই, যেহেতু একই হর বিশিষ্ট ভগ্নাংশ তাহলে সেক্ষেত্রে একটি দাগ টেনে হর সবসময় দাগের নিচে থাকে, তাহলে এখানে নিচে 7 বসাবো। এবার এই দুটো সংখ্যা 7-এর উপরে যে সংখ্যাটি রয়েছে সেটা কি লব, লব রয়েছে 3 গুণন 7, তারপরে যোগ চিহ্ন দিয়ে পরের লব যেটা আছে সেটা বসাবো, সেটা কত 5 সমান। এবার দেখো এখানে আমরা ডাইরেক্ট গুণ করব, 3 7 কত 21, 21-এর সাথে 5 যোগ করে নিই বা এই দুটো সংখ্যা গুণ করে প্রথমে বসাই, 3 7 21, এর সাথে পরবর্তীতে আমরা 5 যোগ করব, নিচে কত আছে 7 সমান, নিচে 7ই থাকবে, 21 আর 5-এ যোগ করলে কত হবে 26 হবে, তাহলে 26/7। প্রথমে আমরা এই পদ্ধতি অনুযায়ী করলাম, এরপরে আমরা সংক্ষেপে করব, যেটা তোমাদের যে নিয়মটা ভালো লাগে সেই নিয়মে তোমরা করবে। সংক্ষেপে পাই এই অঙ্কটিকে আরেকভাবে করব, 3.5/7 সমান, এটার হর কত 7, তাহলে আমরা একটা দাগ টেনে নিচে 7 বসাবো। এবার এই দুটো সংখ্যা অখণ্ড সংখ্যা প্রথমে লিখব, লিখে একটি গুণ চিহ্ন দেব, দেওয়ার পর যেটা হর রয়েছে সেই হরটা বসাবো, বসানোর পরে যোগ চিহ্ন দেব, দেওয়ার পরে 7-এর উপরে যে সংখ্যাটি আছে লব সেটা বসাবো, বসানোর পরে এখানে আবার সমান চিহ্ন নেব, নেওয়ার পরে নিচে 7 আছে 7 বসাবো, এটা গুণ করব, 3 7 21, 21-এর সাথে 5 যোগ করব, 21 22 23 24 25 26, তাহলে কত পেলাম 26/7। দেখো দুটোর উত্তর কিন্তু একই, এই জন্য এটাকে বলছে সংক্ষেপে বা সংক্ষিপ্ত পদ্ধতি। তোমরা যে কোনো একটা নিয়মে অঙ্কটি করতে পারো, যেহেতু তোমাদের বইয়ে দুটো নিয়মই দেওয়া রয়েছে। এরপর খ নাম্বার 12.2/3।
তাহলে প্রথমে আমরা 12 লিখব, অখন্ড সংখ্যা, আর ভগ্নাংশটিকে যখন আলাদা করব মাঝখানে যোগ চিহ্ন দেব। দেওয়ার পরে আমরা ভগ্নাংশটি লিখব 2/3, আবার সমান চিহ্ন নেব। এবার এখানে হর কত আছে 3, তাহলে 12-র নিচে আমরা 3 লিখব, তাহলে উপরে কত লিখতে হবে 12। কিন্তু 12-র নিচে যেহেতু 3 ছিল না, তাহলে আমরা গুণ চিহ্ন দিয়ে এই 3 12-র সাথে বসাবো, যাতে এই 3 এই 3 কেটে আমরা 12ই পাই। তারপরে যোগ চিহ্ন দিয়ে ভগ্নাংশটি যেমন ছিল আমরা তেমনই লিখব 2/3 সমান, যেহেতু দুটো ভগ্নাংশ হর একই তাহলে আমরা নিচে 3 বসাবো, আর লব যেভাবে আছে 12 গুণন 3, তাহলে ঠিক এভাবেই লিখব 12 গুণন 3, তারপরে যোগ চিহ্ন দেব, দিয়ে 3-এর উপরে যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি বসাবো, তারপরে আবার সমান চিহ্ন দেব, দেওয়ার পর নিচে 3 আছে 3 বসাবো, 3 12 36, প্রথমে গুণ করতে হবে মনে রাখবে, তারপরে যোগ চিহ্ন দিয়ে 2 বসাবো। কখনোই আগে যোগ করবে না, গুণ থাকলে আগে গুণ করে নিতে হয়। তাহলে 36 আর 2 যোগ করলে পরে 38, 38/3, তাহলে এটা একটা উত্তর। এই অঙ্কটিকে আবার আমরা সংক্ষেপে করব, আমরা দুটো নিয়মই শিখব। সংক্ষেপে পাই, তাহলে ভগ্নাংশটি ছিল 12 পূর্ণ 2/3 সমান, এটার হর যেহেতু 3 তাহলে আমরা 3 নিচে বসাবো, আর অখন্ড সংখ্যাটি হচ্ছে 12, 12 বসিয়ে গুণ চিহ্ন দেব, আর যেটি হর রয়েছে সেই হরটি তার সাথে গুণ করব। তারপরে যোগ চিহ্ন দিয়ে 3-এর উপরে যেটা লব আছে সেই লবটা এখানে বসাবো, সমান, আবার একটা দাগ টানবো, নিচে কত 3, প্রথমে এই দুটো সংখ্যা গুণ করে আমরা 2-এর সাথে যোগ করব মনে মনে, তাহলে 3 12 36 আর 2 36 37 38, তাহলে কত পাচ্ছি 38/3। দেখো দুটোর উত্তর কিন্তু একই, এটাও 38/3 এটাও 38/3, তাহলে এখানে পাশে লিখবো আমরা উত্তর। এরপর আমরা গদাগের অঙ্কটি করব 33 পূর্ণ 1/2।
তাহলে প্রথমে আমরা অখণ্ড সংখ্যাটি বসাবো। অখণ্ড সংখ্যার ভগ্নাংশকে আলাদা করার জন্য আমরা মাঝখানে যোগ চিহ্ন দিয়ে ভগ্নাংশটি বসাবো, তারপরে সমান চিহ্ন নেব। এরপর যেখানে হর যেহেতু 2 আছে তাহলে 33-এর নিচে আমরা 2 বসাবো। যেহেতু 33-এর নিচে 2 ছিল না, আমরা 2 বসিয়েছি জোর করে, তাহলে 33-এর সাথে আমরা 2 রাখবো, যাতে 2 2 কেটে আবার 33ই পাই। আবার যোগ চিহ্ন দিয়ে 1/2 বসাবো, সমান, যেহেতু হর দুটো সমান বা একই সংখ্যা তাহলে নিচে আমরা 2 বসাবো। একই হর বিশিষ্ট ভগ্নাংশের যোগফল হচ্ছে লব দুটো যোগ করব, তাহলে লবটা আছে 33 গুণন 3, তাহলে এখানে বসাবো 33 গুণন 2, দেখে দেখে বসাবো। তারপরে মাঝখানে যোগ চিহ্ন দিয়ে আমরা 2-এর উপরে যে সংখ্যাটি লব আছে 1 সেটা বসাবো। তারপরে সমান চিহ্ন দেবো, 33-এর সাথে 2 গুণ করলে 3 দুগুণে 6, আবার 3 দুগুণে 6, তাহলে কত হলো 66। এর সাথে 1 যোগ করব পরের লাইনে, তাহলে নিচে থাকলো 2, 66 আর একে যোগ করলে পরে 67। এটি আমাদের উত্তর 67/2। এই অঙ্কটিকে আবার সংক্ষেপে করব। সংক্ষেপে পাই, তাহলে ভগ্নাংশটি আরেকবার তুলে নিই, 33 পূর্ণ 1-2 সমান, যেহেতু হর এখানে 2 তাহলে 2 বসাবো, বসানোর পর অখণ্ড সংখ্যাটি প্রথমে বসাবো 33, এর সাথে আমরা হর যেটি আছে সেটি গুণ রাখবো। তারপরে যোগ চিহ্ন দেওয়ার পর 2-এর উপরে অর্থাৎ লব যেটা আছে সেটা আমরা বসাবো দেখে দেখে। এবার নিচে 2 আছে, 33 দুগুণে কত এখানে গুণ করেছি, 33কে 2 দিয়ে গুণ করলে 66, এই দুটো সংখ্যার গুণফল 66-র সাথে 1 যোগ করলে পরে 67। সংক্ষেপে মানে যত ছোট করে অঙ্কটি করা যায়। এরপর আমরা ঘ নাম্বার অঙ্কটি করব, 3 পূর্ণ 1/33। তাহলে প্রথমে অখণ্ড সংখ্যাটি বসাবো, তারপরে যোগ চিহ্ন দিয়ে আমরা ভগ্নাংশটি বসাবো 1/33, তারপরে সমান চিহ্ন নেব।
3-এর নিচে আমরা 33 বসাবো, 3 বাই 33। যেহেতু 33 বসালাম 3-এর নিচে, তাহলে 3-এর সাথেও কিন্তু 33 বসাতে হবে। লব আর হর একই রাখতে হবে, এই সংখ্যা দুটো কেটে যাতে আমরা 3 পাই। যোগ চিহ্ন দিয়ে 1 বাই 33 বসাতে হবে, 1 নিচে হচ্ছে 33 সমান, যেহেতু হর দুটো সমান তাহলে যে কোনো একটা হর আমরা নিচে লিখব, আবার তার সাথে লব দুটোর যোগফল, তাহলে লব আছে 3 গুণন 33, 3 গুণন 33, তারপরে যোগ চিহ্ন দিয়ে 33-এর উপরে যে সংখ্যাটি আছে লব সেটা বসাবো, অর্থাৎ লব দুটোর যোগফল হলো। নিচে বসাবো 33, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, যোগ হচ্ছে 1, তাহলে 99-এর সাথে 1 যোগ করলে পরে 100 বাই 33। এই অঙ্কটিকে আমরা সংক্ষেপে করব। সংক্ষেপে পাই 3 পূর্ণ 1 বাই 33 সমান, যেহেতু এখানে হর 33 তাহলে নিচে আমরা 33 বসাবো, তারপরে অখণ্ড সংখ্যা এর সাথে হর আমরা গুণ রাখব, যোগ চিহ্ন দিয়ে তারপরে লব বসাবো, সমান নিচে কত 33। এটা মনে মনে হিসেব করি, 33কে 3 দিয়ে গুণ করলে 99, 99-এর সাথে 1 যোগ করলে পরে 100, তাহলে কত পেলাম 100 বাই 33। এরপর ও নাম্বার 6.5 বাই 3 সমান, প্রথমে অখণ্ড সংখ্যা যোগ চিহ্ন দিয়ে তারপরে ভগ্নাংশটি বসাবো, 5 বাই 3 সমান অখণ্ড সংখ্যার নিচে আমরা 3 বসাবো, 6-এর নিচে 3 বসালে পরে 6-এর সাথেও 3 বসাতে হবে, তারপরে যোগ চিহ্ন দিয়ে ভগ্নাংশটি বসাবো, সেটি কত 5 বাই 3। যেহেতু দুটোর হর সমান তাহলে যে কোনো একটা হর নিচে বসাবো। এবার লব দুটোর মাঝখানে যোগ চিহ্ন, তাহলে লব হচ্ছে 6 গুণন 3, 6 গুণন 3, তারপরে যোগ চিহ্ন দিয়ে 5 বসাবো, তারপরে সমান চিহ্ন দেব। এরপর নিচে কত 3, 3 6 18 যোগ 5 সমান 18-র সাথে 5 যোগ করবো, 18 19 20 21 22 23, 23 বাই 3, 18 আর 5 23 বাই 3। এই অঙ্কটিকে আবার আমরা সংক্ষেপে করব।
তাই লিখব সংক্ষেপে পাই 6 পূর্ণ 5/3 সমান, এটির হর কত 3, সেটি বসাবো। তারপরে অখণ্ড সংখ্যা এর সাথে হরকে রাখবো গুণ অবস্থায়, তারপরে যোগ চিহ্ন দিয়ে আমরা লবটি বসাবো, সমান নিচে হচ্ছে 3, 3 6 18 যোগ হচ্ছে 5, তাহলে 18 আর 5 যোগ করলে পরে 23/3। এটা মনে মনে হিসেব করতে পারি নতুবা দেখাতে পারি। এরপর চ নম্বর 3 পূর্ণ 5/6 সমান 3 যোগ অখণ্ড সংখ্যার সাথে ভগ্নাংশ আমরা মাঝখানে যোগ চিহ্ন দেব, সমান এখানে যেহেতু হর 6 রয়েছে তাহলে 3-এর নিচেও আমরা 6 বসাবো, 3 গুণন 6 তার নিচেও 6, তারপরে যোগ চিহ্ন দিয়ে আমরা ভগ্নাংশটি রাখব 5/6। এরপর সমান চিহ্ন নেব, যেহেতু হর দুটো একই তাহলে যে কোনো একটা হর রাখবো আর লব দুটোর মাঝখানে যোগ চিহ্ন দেবো, তাহলে লব হচ্ছে 3 গুণন 6 যোগ 5 অর্থাৎ এই 5 সমান, তাহলে নিচে বসাবো 6, 3 6 18, তাহলে এখানে বসাবো 18, তারপরে যোগ চিহ্ন দিয়ে আমরা 5 বসাবো, সমান নিচে হচ্ছে 6, 18 আর 5, 18 19 20 21 22 23, তাহলে কত পেলাম 23/6। এটিকে আবার সংক্ষেপে করব, 3 পূর্ণ 5/6 সমান, এখানে হর 6 আছে তাহলে 6 বসাবো, অখণ্ড সংখ্যা গুণ আমরা হর বসাবো, তারপরে যোগ চিহ্ন দিয়ে লব বসাবো। এবার নিচে 6 থাকবে, 3 6 18 আর 5 যোগ করলে পরে 23। এভাবে আমরা মনে মনে হিসেব করেও বসাতে পারি।
এরপর আমরা 6 নম্বরটি করব। 4.7/12 সমান অখণ্ড সংখ্যা হচ্ছে 4, তারপরে যোগ চিহ্ন দিয়ে আমরা ভগ্নাংশটি বসাবো 7/12 সমান এই অখণ্ড সংখ্যার নিচে আমরা 12 বসাবো। তাহলে 4-এর নিচে 12, আবার 4-এর সাথে গুণ আমরা 12 রাখবো, নিচেও 12 বসাবো, 12 12 কেটে যাতে 4 পাই। তারপরে যোগ চিহ্ন দিয়ে যেমন ভগ্নাংশটি ছিল ঠিক তেমনই বসাবো 7/12। যেহেতু দুটোর হর সমান তাহলে নিচে 12 বসাবো আর দুটো লবের মাঝখানে যোগ চিহ্ন দেবো। লব দুটো হচ্ছে 4 গুণন 12 যোগ 7 সমান নিচে বসাবো 12, এখানে 4 12 12 12 12 24, 3 12 36, 4 12 48, তার সাথে 7 যোগ করব, নিচে হবে 12, 48 আর 7 48 49 50 51 52 53 54 55, 55/12। এরপর আমরা এটিকে সংক্ষিপ্ত পদ্ধতি করব। সংক্ষেপে পাই 4.7/12 সমান, যেহেতু হর এখানে 12 তাহলে নিচে আমরা 12 বসাবো, অখণ্ড সংখ্যা এর সাথে হরটি আমরা গুণ রাখব, তারপরে যোগ চিহ্ন দিয়ে লব যেটা আছে সেটা দেখে দেখে বসাবো। নিচে হচ্ছে 12, 4 12 48 আর 7 48 49 50 51 52 53 54 55, 55/12। এরপর বর্গীয় নাম্বার 10.5/8। তাহলে প্রথমে আমরা 10 বসাবো, যোগ চিহ্ন দিয়ে অখণ্ড সংখ্যা, তারপরে যোগ চিহ্ন দেওয়ার পরে ভগ্নাংশ সমান 10-এর নিচে তাহলে কত রাখতে হবে, 10-এর সঙ্গেও 8 রাখতে হবে আর 10-এর নিচেও 8 রাখতে হবে, 8 8 কেটে যাতে আমরা আবার 10 পাই। 5/8। যেহেতু হর দুটো একই অর্থাৎ 8, তাহলে লব দুটোর মাঝখানে যোগ চিহ্ন, তাহলে 10 গুণন 8 যোগ 5 সমান নিচে হবে 8, 8 10কে 80 যোগ 5, 80 আর 5-এ যোগ করলে পরে 85, নিচে হচ্ছে 8। এবার এই অঙ্কটিকে আমরা সংক্ষেপে করব। সংক্ষেপে পাই 10 পূর্ণ 5/8 সমান, নিচে হর কত 8 সেটা বসাবো, অখণ্ড সংখ্যা হচ্ছে 10, এর সাথে যেটি হর আছে সেটি গুণ অবস্থায় রাখবো, যোগ চিহ্ন দিয়ে আমরা লব বসাবো, সেটা কত 5, নিচে কত 8, 8 10কে 80 আর 5-এ যোগ করলে পরে 85, তাহলে 85/5। এরপর আমরা 6 নম্বর অঙ্কটি করব, 15 পূর্ণ 3/8, তাহলে সমান 15 হচ্ছে অখণ্ড সংখ্যা, যোগ চিহ্ন দিয়ে আমরা ভগ্নাংশটি বসাবো, সমান 15-র নিচে 8 বসাবো আর 15-র সাথেও 8 বসাবো, 15 এর সঙ্গে 8 আর 15-র নিচেও 8, 8 8 কেটে যাতে আবার 15 পাই। তারপরে ভগ্নাংশটি কত 3/8, যেহেতু হর দুটো সমান তাহলে যে কোনো একটা হর বসাবো আর লব দুটোর মাঝখানে যোগ চিহ্ন দেবো, তাহলে লব আছে 15 গুণন 8, 15 গুণন 8 যোগ হচ্ছে 3 সমান নিচে বসবে 8। এবার 15কে 8 দিয়ে এখানে পাশে গুণ করে নিই, 15কে 8 দিয়ে 5টে 40 0, হাতে থাকলো 4, 8 8 আর 4 12, তাহলে কত পেলাম 120, 1 2 0 যোগ 3, তাহলে 120 এর সাথে 3 যোগ করলে পরে 123, নিচে 8। এই অঙ্কটিকে আবার সংক্ষেপে করব, অর্থাৎ সংক্ষিপ্ত পদ্ধতিতে তোমরা যে কোনো একটা নিয়মে করবে, সংক্ষেপে পাই 15 পূর্ণ 3/8 সমান, তাহলে হর কত 8, প্রথমে আমরা অখণ্ড সংখ্যাটি বসাবো, 15 এর সাথে যেটি হর আছে সেটি গুণ অবস্থায় রাখবো, যোগ চিহ্ন দিয়ে তারপরে 3 বসাবো, সমান নিচে থাকলো 8, এই দুটো সংখ্যার গুণফল কত 120, 120-র সাথে 3 যোগ করলে পরে 123/8।
তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ ও মিশ্র ভগ্নাংশের প্রত্যেকটিকে সামান্য ভগ্নাংশে আকারে লেখা যায়, সেটিকে আমরা সামান্য ভগ্নাংশে নিয়ে আসলাম। তার সাথে শেখন সামর্থ্য, অপ্রকৃত ভগ্নাংশের ধারণা, অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে ও মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করা, এটা হচ্ছে আমরা শিখেছি। আর এটা কিন্তু নিয়মের মধ্যে পড়লো। মনে রাখবে যে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশের প্রত্যেকটিকে সামান্য ভগ্নাংশের আকারে লেখা যায়। এরপর পরবর্তী পাঠ, পার্ট নাম্বার 6 আমরা পৃষ্ঠা নাম্বার 112 করব।